Hi friends, welcome to my channel. যেমন কথা তেমন কাজ। চিফ জাস্টিস অফ ইন্ডিয়া গত আমরা সবাই জানি যে যখন তিনি ডেট দিয়েছিলেন, এর আগে যখন মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল তখন তিনি ডেট দিয়েছিলেন যে আজকে যেহেতু থ্রি জাজেস ছিলেন, যেহেতু একজন তিনি শুনেননি, তার জন্য ডেট চেঞ্জ করে ডেটটা করা হয় পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এবং তিনি ওই দিনই বলেছিলেন যে মামলাটি আমরা শুনব দুটোর সময়। তো যেমন কথা তেমন কাজ, এই মাত্র কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে ssc দু হাজার ষোলো মামলার Cause List প্রকাশিত হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এই ssc দু হাজার ষোলো মামলাটি বা slst দু হাজার ষোলো মামলাটি চৌত্রিশ নম্বরে লিস্টেড হয়েছে। তো ফ্রেন্ডস, চৌত্রিশ নম্বরে লিস্টেড হয়েছে মানে যেহেতু অলরেডি দুটোর সময় বলেছিলেন সেই মতো সেই মতো থার্টি ফোর হয়েছে, তো চৌত্রিশ নম্বর সিরিয়ালে হলে সাধারণত আমাদের একটা মনে কষ্ট হয় বা একটা হতাশ হয়ে পড়ি যে হয়তো শুনানি নাও হতে পারে। কিন্তু যেহেতু জাস্টিস বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ওনারা নিজেই বলেছিলেন যে আমরা দুটোর সময় শুনবো, সেই অনুযায়ী আশা করা যায় যে আমরা কখনোই হতাশ হব না, এটা অবশ্যই শুনানি হবে। যেহেতু এর আগে চিফ জাস্টিস বলেছেন যে এর সঙ্গে অনেক জীবন জীবিকা যুক্ত আছে, তাই আমরা অবশ্যই আশাবাদী এবং খানিকটা হলেও বা আরও ভালো করে বলতে গেলে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্টের উপরে আমরা প্রায় বুঝতে পেরে যাব যে ব্যাপারটা কোন দিকে গড়াচ্ছে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত আবার আপডেট। এর পরবর্তী যখন কেস স্ট্যাটাস বেরোবে আমি আরও ভালো করে জানাতে পারবো যে আমাদের এই মামলার সঙ্গে আরও কতগুলো এসএলপি যুক্ত আছে। ভালো থাকুন, have a good day, thanks.